আসসালামু আলাইকুম। এবার বাড়িতে গিয়ে বাড়ির গাছের অনেক আম খেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের তিনটা আম গাছ, এর একটা গাছের আম একটু ছোট সাইজের কিন্তু মজার স্বাদ আছে, আর দুইটা গাছের আম বড় সাইজ। একটা গাছের আম তো এত মজা, পেঁপের মতো একদম নরম। তো যাই হোক, কথা সেখানে না, কথা হলো আমি ছাগলকে কেন আম খাওয়াচ্ছি দেখতে পাচ্ছেন। আসলে আলহামদুলিল্লাহ অনেক আম ধরছে, তো এখন আম খায়া শেষ করা করতে পারতেছি না। তো কিছু আম একটু আবার নরম নরম, ওগুলো আসলে খাইতে ইচ্ছা করতেছে না, আবার ফালাইতেও ইচ্ছা করতেছে না। তাহলে কি করা যায়? তো বাড়িতে আবার কয়েকটা ছাগল আছে, ওরা খুব ভালো আম খায়। তো তখন চিন্তা করলাম এই ছাগলকে আমগুলা কেটে কেটে দেই। ওদের আবার আস্ত আম দিলে ওইটারে চাবাইয়া খাইতে পারে না, কিন্তু আপনি যদি কাইটা স্লাইস করে দেন তাহলে খুব সহজেই খাইতে পারে। আস্তটা দিলে খাইতে যায় নষ্ট করে ফেলে। তো সেজন্যে আমি এই যে দেখতে পাচ্ছেন কোরবানিতে ব্যবহার করার ছুরি, চামড়া ছাড়ানোর ছুরি, ওই ছুরি দিয়েই কেটে কেটে স্লাইস করে ছাগলকে দিচ্ছি, আর ওরা খুব মজা করে খাচ্ছে। তো বিষয়টা আমারও খুব ভালো লাগতেছিল, ছাগলকে আম খাওয়াইতেছিলাম। তো আপনারাও আপনাদের বাসা বাড়ির যে কোনো জিনিস ফালায় না দিয়া এইসব গৃহপালিত পশুদেরকে খাওয়াই দিতে পারেন, যেটা তারা খায়। আর আসলে ফালাই দিতে কষ্ট লাগে, আমগুলা কিন্তু একবারে পচাও না, একবারে পচা হলে হয়তো ফালাই দেওয়া যায়, আর এগুলা একবারে পচে নাই, কিন্তু হয়তো একটু নরম হয়ে গেছে, আবার কিছু আছে একটু হালকা পাতলা পচে গেছে। তো যাই হোক, আমি আমগুলা ফালাইয়া দিতে মনে চাচ্ছিল না, তাই একটু কষ্ট করে কেটে কেটে ছাগলকে দিলাম। ছাগলগুলাও খুব মজা করে খেলো, আমারও খুব ভালো লাগলো দেখতে। তো এটা আবার আমার ভাতিজা ভিডিও করতেছিল, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
কামড় দেয়।
ভাতিজা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন আমার হাতে কামড় দিচ্ছে ছাগল। তো বিষয়টা আসলেই এনজয় করার মতো ছিল। তো সবাই ভিডিওটি দেখলেন, আপনাদেরকে ধন্যবাদ।
চার কোনায় যাও
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চাইলে কমেন্টও করতে পারেন।
যখন হয়।
আল্লাহ হাফেজ।